এখানে হাতের কাজ শিখে বহু মেয়ে স্বনির্ভর হচ্ছেন। বহু ছেলে মেয়ে স্নাতক এবং স্নাতকোত্তর উত্তীর্ণ হয়েও বেকার বসে রয়েছে, চাকরি নেই। যদিও বা কোনো মতে একটি বেসরকারি সংস্থায় কর্মসংস্থান হয়, তবে বেতন খুব সামান্য। এই পরিস্থিতিতে ছেলে মেয়েদের দুটো পয়সা রোজগারের রাস্তা দেখানো খুব জরুরি। আর সেই গুরুত্বপূর্ণ কাজটি শিলিগুড়িতে বছরের পর বছর ধরে করে চলেছেন হায়দারপাড়া শ্রীমা সরণিতে অবস্থিত অমৃতার কর্ণধার তথা অধ্যক্ষা কণিকা ঘোষ। শিলিগুড়ি কলেজ ছাড়াও বিভিন্ন স্থানে গিয়ে মেয়েদের হাতের কাজ শিখিয়ে স্বনির্ভর করছেন কণিকা দেবী। তার কাছ থেকে হাতের কাজ শিখে অনেকেই স্বনির্ভর হয়েছেন। তারা দুটো অর্থ রোজগার করছেন। মেয়েদের হাতের কাজ শিখিয়ে স্বনির্ভর করে তোলার জন্য কণিকা দেবীকে সম্বর্ধনা প্রদান করল খবরের ঘন্টা।
নমস্কার দর্শক বন্ধুরা, আহ, আপনারা আমাদের যারা খবরের ঘন্টা দেখেন, আহ, আপনারা জানেন যে আমরা যারা শ্রদ্ধেয় গুণী মানুষ, সমাজের জন্য কিছু অবদান রাখছেন, আহ, সেরকম মানুষদেরকে আমরা শ্রদ্ধা বা সম্বর্ধনা যাই বলুন নিবেদন করছি। তো আজকে এই শিলিগুড়ি হায়দরপাড়া শ্রী মা সরণি, সেখানে অমৃতা অমৃতা বলে একটি সংস্থা রয়েছে, স্কুল যাকে বলে হস্তশিল্প, হাতের কাজ শেখার স্কুল, তার প্রধান কর্ণধার অধ্যক্ষা আহ, শ্রীমতী কণিকা ঘোষ আমাদের সামনে উপস্থিত। বহু বছর ধরে এই শিলিগুড়ি এবং তার পার্শ্ববর্তী এলাকায় মেয়েদেরকে হাতের কাজ শিখিয়ে তার যাকে বলে পুনর্বাসন দেওয়া, উনি কিন্তু অসামান্য কাজ করে চলেছেন। একদিন দুদিন ধরে না, বহু বছর ধরে। ইভেন মানে আমাদের খুব গর্বের বিষয় যে অমিতাভ বচ্চনের স্ত্রী জয়া বচ্চন, তার একটি সেখানে একটি একটি সিনেমা দেশ, সেই সিনেমাতেও তার কিন্তু একটা পার্টিসিপেশন হয়েছে এবং বহু ক্ষেত্রে বহু সম্মান তিনি পেয়েছেন। বহু মেয়ে যারা আর্থিক দিক থেকে অনগ্রসর, তাদেরকে উনি স্বনির্ভর করবার জন্য ব্যাপক প্রয়াস নিয়েছেন। এবং পাশাপাশি আপনারা জানেন যে আজকে কর্মসংস্থান একটা বিরাট সমস্যা, চাকরি নেই, সব ছেলে মেয়েরা পাশ করছে, চারিদিকে বেকার, তো কি করবে? হাতের কাজ শিখে যদি নিজের পায়ে দাঁড়াতে পারে, এর থেকে ভালো কিছু হতে পারে না। তো এখানে হাতের কাজ শেখা উনি শেখাচ্ছেন সকলকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কলেজের স্টুডেন্ট থেকে শুরু করে গৃহবধূ সবাই শিখছেন এবং এই কণিকাদির নেতৃত্বে সবাই সুন্দরভাবে একযোগে মানে কাজ করছেন। আমরা আগেও খবরের ঘন্টায় ওনাদের কাভারেজ করেছি, কিন্তু আমাদের ইচ্ছে ছিল যে ওনাকে একটু সম্মান প্রদান করব, তো আজকে সেটা আমরা শ্রদ্ধা নিবেদন করছি। প্রথমে আমরা ওনাকে খাদা পরিয়ে নিচ্ছি। আপনাকে প্রণাম, ভালো থাকবেন। এবং দেশের জন্য আমাদের এই যে ন্যাশনাল ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, জাতীয় পতাকা এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি উদ্ধৃতি যে ভালো চিন্তার দ্বারা আমাদের দুর্বলতা দূর হয়, আমাদের সর্বদা উচ্চ চিন্তা দিয়ে আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত। মানে হাই থিঙ্কিং, মানে সৎ মনোভাব বা ইতিবাচক মনোভাব নিয়ে থাকলে আমরা আমাদেরকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবো। নেতাজি সুভাষচন্দ্র বসুর এই উদ্ধৃতি, তার সঙ্গে এই দেশের জন্য, এটা তো আপনারা দেশের জন্যই কাজ করছেন, উনি এত এত ছেলে মেয়েদেরকে তৈরি করছেন, এটা তো একটা বিরাট ব্যাপার। তো সেই জন্য ওনাকে আমাদের এই শ্রদ্ধা। আপনি ভালো থাকবেন, আপনার দীর্ঘ জীবন সুস্থতা কামনা করি। এবং একই সঙ্গে একটি গাছের চারা, গ্লোবাল ওয়ার্মিং যেভাবে বাড়ছে, বিশ্ব উষ্ণায়ন, সেখানে আমাদের একটা প্রতীক টোকেন অফ লাভ। সবাই গাছ নিয়ে ভাবুক, সবাই সবুজের জন্য কিছু করুক, না হলে কিন্তু আগামী প্রজন্মের সামনে বিরাট বিপদ আসছে। তা আমরা সকলের কাছে যাদেরকে শ্রদ্ধা নিবেদন করছি, টোকেন একটা গাছের চারা আমরা তুলে দিচ্ছি। একই সঙ্গে এখানে যারা আছেন, দিদি, আমাদের মা, বোন যারা আছেন, তারা সকলে হাতের কাজ শিখছেন, তাদের কাছেও আমরা পরে কথা শুনবো। আমরা চাইবো যে ওনার কাছে শিখছেন, যাতে আগামী দিনে ওনারা আরো ভালো মতন প্রতিষ্ঠিত হয় এবং নিজেরা স্বনির্ভর হয় এবং আরো মেয়েরা যাতে স্বনির্ভর হয়। তাহলে আজকে যে মেয়েদের উপর যে বিভিন্ন অত্যাচার বা এই যে মেয়ে পাচারের ঘটনা ঘটে, সেইগুলো থেকে কিন্তু অনেকটা নিষ্কৃতি পাবে আমাদের সমাজ। এখন দিদির কাছ থেকে কিছু শুনবো।
সর্বপ্রথমে ধন্যবাদ জানাই খবরের ঘন্টাকে আমাকে এবং আমার অমৃতাকে সম্মান জানানোর জন্য। এতে আমার নাম লেখা আছে ঠিকই, কিন্তু এটা আমি আমার ছাত্রীদের নামে উৎসর্গ করছি, কারণ আজ ওরা আছে বলেই আমি আছি, ওদের মধ্যেই আমি আমার নিজেকে খুঁজে পাই। সেই জন্য মানে সবসময় আমি চাই যে স্টুডেন্টদের সাথে আমি আমি সবসময় স্টুডেন্টদের সাথে থাকতে চাই, ওদের মধ্যে আমি মানে চির অমর হয়ে থাকতে চাই। খুব ভালো লাগে যখন কেউ বলে যে আমার কাছ থেকে বিভিন্ন কাজ শিখে তারা নিজেদের প্রতিষ্ঠিত করতে পেরেছে, কিছু উপার্জন করছে। না না, অমৃতা পয়সা উপার্জনের জন্য তৈরি করেনি, এটা হচ্ছে অমৃতার একমাত্র এমন একটি সংস্থা যেটা স্টুডেন্টদের স্বনির্ভর করতে সাহায্য করে। এবং প্রত্যেকে যখন বলে যে আজকে আমি নিজের পায়ে দাঁড়িয়েছি, কিছু উপার্জন করছি, হুম, তখনও আমাদের খুব ভালো লাগে। আর হচ্ছে ভবিষ্যতে যে আমরা চাই যে আরো অমৃতার, ওদের হাত ধরে অমৃতা আরো অনেক দূর দূর চলে যাক। বাপি আমাদের সব সময় অমৃতার সঙ্গে আছে।
অম- বাপি এমনই একজন যেটা নাকি আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত য- যত আহ, মানে বাধা বিপত্তি ঝড় ঝঞ্ঝা সবকিছুতেই বাপি আমাদের পাশে আছে। তা আমি চাই যে আহ, বাপিকে আরেকবার ধন্যবাদ জানাই এবং আমাকে এবং অমৃতাকে স- আম, ধ- এই সম্মান জানানোর জন্য।
ধন্যবাদ।
আর ধন্যবাদ জানাই আমার আর ছাত্রীবৃন্দকে, যারা আজকে উপস্থিত থেকে আমার এই সুন্দর মুহূর্তের জন্য সাক্ষী হয়ে রইলেন। নমস্কার।
নমস্কার আপনাকে। এবং সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি হাতের কাজ শেখার মাধ্যমে এর কিন্তু কোনো তুলনা হয় না। ক্রিয়েটিভিটির মানে মূল্যই আলাদা।
দেখি মানে ফিল করেছি যে উম, সব মহিলাদের স্বনির্ভর করে তুলতে আর অমৃতাকে আমি তৈরি করেছি। কারণ পড়াশোনার পাশাপাশি যদি হাতের কাজ শিখে ম- নিজের পায়ে দাঁড়ায়, তাহলে তারা ভবিষ্যৎ জীবনে যখন তাদের বিয়ে হবে তাদের সংসারের সাহায্য করতে পারবে, এবং হাজবেন্ডের পাশে দাঁড়াতে পারবে, ছেলে মেয়েকে ভালো করে পড়াতে পারবে, হায়ার স্টাডির জন্য সবসময় সংসারের পাশে থাকবে।
ঠিক ঠিক। একদম একদম।
সেই চিন্তা করেই আমার এই অমৃতা কৃষি।